তার সঙ্গে কেউ ভুল করেছে ভুল করার পরে ভুলটা ধরা পড়েছে প্রতিশোধ গ্রহণ করে নাই আল্লাহর তারা ক্ষমা করে দিয়েছে আল্লাহ রব্বুল ওই নারীকে ভালোবাসেন পছন্দ তাহলে এক নম্বর নারীরা যেমন ধরা পড়েছে যে ভুল করেছে তারপরে মাফ করে দেয় ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলমিন যেমন পছন্দ করেন পুরুষের মধ্যেও যদি এমন ধরা পড়ে ভুল করেছে প্রকাশ্যে তারপরে ক্ষমা করে দিল আল্লাহর ওয়াস্তে আল্লাহ রব্বুল আনমিন ওই পুরুষকেও ভালোবাসেন পছন্দ করেন বরং সোহান আল্লাহ দুই নম্বর ওই নারী জেনারী সাবেরা ধৈর্যশীলম মারিয়া মারাই হাসলামসাল্মে এর নাম আল্লাহ রব্বুল আরমেন পবিত্র কালামে পাকে উল্লেখ করেছেন তিনি ছিলেন একজন ধৈর্যশীল নারী ফেরাউনের স্ত্রীও ছিলেন বিবি আসিয়া ধৈর্যশীল নারী এই সমস্ত নারীদের ধৈর্য আল্লাহ রব্বুল আলামিন এত পছন্দ করেছেন এত পছন্দ করেছেন দুনিয়াতে থাকতেই তাদের জন্য আমার আল্লাহ রব্বুল আলমিন জন্নাতের ফয়সারা করে দিয়েছে এত ধৈর্যশীল ছিলেন এত ধৈর্যশীল ছিলেন বিশ্বনবীর সল্ল আলাইহাল্লাম তার জন্য দোয়া করেছেন বিশ্বনবী সাল্লাহ ফারাইবা সাল্লাম তার জন্য কান্না করেছেন আল্লাহ রব্বুল আলমিন খাদি জাতুল কুবরা কেমনভাবে কবুল করেছেন যে দুনিয়ার বুকতে আম্মা যান খাদি জাতুল কুবরা রাদি আল্লাহ তালান হাকে আল্লাহ রব্বুল আলমিন সালাম পাঠিয়ে দিয়েছে ধৈর্যশীল নারী ধৈর্যশীল নারী কিন্তু বাংলার জমিনে এমন অনেক মা বোন আছে ওরে বাবারে বাবা অধৈর্যশীল ধৈর্যই নাই বিয়ার পরে জামাইকে দেখতেছে বেতন পাই মাত্র পনেরো হাজার টাকা পাশের বাড়ির সালমানের বাপ দুই তালা করে ফেলল দুই বছরে তুমি কেন পারলা না তোমার লগে আর সংসারে করতাম না আছে আছে না নাই বলেন বহুত বউদেরকে এগুলো শিখাবেন ধৈর্যশীল হতে শিখাবেন শুধু বউ না আপনাদেরও ধৈর্যশীল হইতে হবে আসার পরে বউরা কিন্তু সংসারের সবকিছু বুঝতে পারে তাকে একটু সময় দেন সুযোগ দেন কিন্তু অনেকে সময় সুযোগ দিতে চায় না আসার পরেই মনে করেন কালো ভুনা খাইতে চাই আসার পরে এক বড় বড় মাছ ফ্রাই খাইতে চাই পারবি না কিন লেগে তোর কি এমনি বিয়ে করছে চেহারা দেখার লেগে আছে এরকম এত ধৈর্য হওয়া যাবে না নাহলে সফল কাম হবে না ধৈর্য ধৈর্যশীলের সঙ্গে আছেন কে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা মাসাবিরিন আল্লাহ রব্বুল আলমিন ধৈর্যশীলদের সঙ্গে আছেন দুই নম্বর গেল তিন নম্বর হচ্ছে তাই বা ওই নারী যে নারী তোমা করে ভুল করেছে আল্লাহর কাছে ক্ষমা চায় আল্লাহ রব্বুল আলমিন ওই নারীর চোখের পানি কবুল করেন গাল স্পর্শ করার পূর্বে আল্লাহ রব্বুল আলমিন ওই নারীকে মাফ করে দেন অর্থাৎ চোখের পানি গড়ে গাল স্পর্শ করার পূর্বে বলুন সুবাহান আল্লাহ যে নারী গুণা করেছে গুণা করার পরে আবার ফিরে এসেছে আল্লাহকে বলে আল্লাহ দুনিয়ার বুকে আমি বুঝতে পারি নাই এই শৈতানের ওয়াসফাসায় পাপ করে ফেলেছি আল্লাহ রাবুল আলমিন খুশি হয়ে যান ওই বান্দিকে মাফ করে দেন কিন্তু অনেক স্বামী আছে আল্লাহ মাফ করে দেয় কিন্তু স্বামী মাফ করতে চায় আছে না নাই বিয়ের আগে দুর্ঘটনা বসত এক ছেড়ার লগে ধরেন সম্পর্ক ছিল খেয়াল করেন বিয়ের আগে এক ছেলের সাথে কি ছিল সম্পর্ক ছিল পয়লা সহজ সরল মানুষ বিয়ে করেছে বিয়ে করার পরে মানে ওর সাথে আর বিয়ে হয়নি যার সাথে সম্পর্ক হয়েছে স্বীকার করে নিয়েছে যে প্রাণের স্বামী আমার একজনের সাথে সম্পর্ক ছিল কিন্তু আমি খারাপ কিছু করি নাই তুমি আমার মাফ করে দিও আর তোর শিকারই বা করার দরকার কি কথা বলে না মানে একটু আদর সহাগ করছে আরেকবারে মনে করেন বাঘ বাকুম করে সব কইয়া দিছে তো যেই লোকটা এই কথা শুনবে ওর কি মাথা ঠিক থাকবে ঠিক থাকবে না স্বাভাবিক এই জন্য এই সমস্ত পাপের কথা আল্লাহরে ছাড়া দুনিয়ার কাউরে আর বলবেন কথা কয় না দুনিয়াতে কোন মানুষকে পাপের সাক্ষী বানানো যাবে যাবে অনেক যুবকরা তো আছে গর্ব করে দোস্ত একষট্টি তম আছে। নওয়াজবিল্লাহ বাড়িতে গিয়ে বললেন কত তম চলতেছে একষট্টি তম প্রেম চলতেছে গর্ব করে বলে নজবিল্লা বলেন বিয়ের আগে যা হয়েছে হয়েছে বিয়ের পরে যদি ভুল করেই থাকেন ক্ষমা চাইবেন কার কাছে স্বামী একটু আদর সহ করছে এই জন্য সবকিছু স্বামীরে বলা যাবে না বিশেষ করে এই সমস্ত ক্ষেত্রে যদি স্বামী শুনছে আপনি রাবিয়া বস্ত্রী হন তারপরও আপনার সাথে খেটার খেটার শুরু হবে ঠিক কিনা সুতরাং প্রিয় ভাইরা আমার সব ভুল করা যাবে না যেটা বলছিলাম পাপ যদি হয়ে থাকে আল্লাহর কাছে তবা করেন ফিরে যান আল্লাহ তালা খুশি হবেন এই বলেন আমার পুত পবিত্র নারী যে নারী সব সময় পবিত্র থাকেন বিদেশের বুকে এমন অনেক যায় যারা এই যে উজবেকিস্তান গেলাম একটা বাথরুমেও পানি থাকে না কি থাকে না উজবেকিস্তান ইউরোপের অনেক দেশ এরা বাথরুমে কি রাখে না পানি রাখে না কি করে বাথরুম করার পরে টিসু দিয়ে মুসে ওখানে পারফিউম দিয়ে চলে যায় বুঝছেন পারফিউম দিয়া চলে যায় হাসতেছেন বাস্তবতা এটাই এটা তো আর গল্প বলতেছি তো যে কয়দিন ছিলাম আমি আবার কি করছি আমি ওই বদনাও সচরাচর এরকম পাওয়া যায় না তো ওই যে বড় বোতল আছে যেগুলো একটু হাত দিয়ে ভালো করে ধরা যায় এই বোতল কিনে পানিগুলো ব্যবহার করে ওই বোতল নিয়ে যে দুই বাথরুমে ধুয়েছি এখন প্রতিদিন ওই যে ওয়েটার যারা বা সকালে বাথরুম পরিষ্কার করে এগুলো আইসেই খালি আমারে ধরে যে তুমি বাথরুমে এই যে বোতল নিছো কেন আমি তো আর বুঝাইতে পারি না মনের জ্বালাটা কোথায় কথা বুঝেন নাই বাঙালি আমরা পানি ব্যবহারে অভ্যস্ত এখন এরা পানি ব্যবহার করে না দোষকে আমার না ওদের ওদের অথচ পানি এবং টিস্যু দুটো ব্যবহার করা যারা করে আল্লাহ তালা সেই কুবাবাসীদের প্রশংসা করেছেন পবিত্র কোরআনে কথা বুঝতে পেরেছেন সুতরাং প্রিয় ভাইয়েরা আমার যেটা বলছিলাম যে অনেক মেয়েরা আছে ওই যে সুইচে পানি নেয় না গোসুল করে না বিদেশে অনেকেই বিশেষ করে ঠান্ডার দেশগুলোতে গোসুলই করে না আঠারো উনিশ দিন তো গোসল ফরজ হয় নাই মাঝখানে বাড়িতে স্প্রে করে আর খালে ঘুরিয়া বেড়ায় তো যতই স্প্রে করেন আতর দিয়ে গোসলও যদি করেন কথা বুঝছেন আতর দিয়ে গোসলও যদি করেন পবিত্রতার নিয়ত না করেন ওই গোসল কি হবে হবে না সুতরাং পবিত্র জীবন গ্রহণ করতে হবে ইনশাল্লাহ বলেন পাঁচ নাম্বার যে নারী গিবোধ করে না যে পুরুষ গিবত করে না ওই নারীকে ওই পুরুষকে ভালোবাসেন কে আরো জোরে গিবোধ আপনারা কি করেন না করেন না কিন্তু এলাকায় এমনও গীবতকারী আছে চা এর দোকানে বসে 3.5 ঘন্টা একবারে প্যাকেজ গীবত করে আছে না নাই আছে কমিটির সভাপতি আছে না নাই আছে করা যাবে না আইউহি ইব্বু আহাদুকুম আতা আকুলা লাহমা আখিহি মাইতান ফাকরি আল্লাহ রাব্বুল আলামিন বললেন কেউ কি আছে তার আপন মৃত ভাইয়ের গোশত খাইতে ভক্ষণ করতে পছন্দ করে আল্লাহ রব্বুল আলমিন বলে দিয়েছেন তারা মৃত ভাইয়ের যেন ভক্ষণ করলো যারা বসে বসে আরেকজনের গিবদ সমালোচনা করলো করলো বলুন ছয় নম্বর নিজের স্বামীর সঙ্গে খুশির আচরণ করা ভালো আচরণ করা নিজের স্বামীর সঙ্গে খুশি থাকা স্বামীর কয় টাকা আছে এটা দেখে না স্বামী আমার ভরণ পোষণ দিচ্ছে কিনা এটা দেখে স্বামী যদি ভরণ পোষণ দেয় আমার যদি থাকার ব্যবস্থা করে দেয় আমরা যদি খাবারের ব্যবস্থা করে দেয় ওই স্বামীর ওপরে যে নারী খুশি থাকে আল্লাহ সেই নারীর ওপরে খুশি হয়ে যান সোমান আল্লাহ বলেন তাহলে স্বামীর ওপরে কি থাকতে হবে খুশি থাকতে হবে সাত নম্বর পরপুরুষের নজর থেকে নিজেরা হেফাজত যে নারী করে আল্লাহ তারে ভালোবাসেন সোমান আল্লাহ বলেন আট নাম্বার বাইরে সুগন্ধি ব্যবহার করে না যে নারীরা আলহামদুলিল্লাহ এটাতে বাংলাদেশের নারীরা এগিয়ে আছে বাংলাদেশের নারীরা কিন্তু ওভারঅল শতকরা নাইনটি পারসেন্ট মুসলিমা নারী বাইরে যারা আতর পারফিউম ব্যবহার করে না ঠিক কিনা টেন পারসেন্ট আছে যারা অতি আধুনিক অতি আধুনিক যারা নিজেদেরকে ভাবে আতর সুগন্ধি বাইরে ব্যবহার করে এবং অন্য পুরুষের দৃষ্টি আকর্ষণ করে এগুলো সম্পূর্ণরূপে হারাম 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 এগুলো করা যাবে না নয় নাম্বার স্বামীর আনুগত্য যে নারী করে কার আনুগত্য স্বামীর আনুগত্য স্বামীর আনুগত্য করলে লাভটা কি বিশ্বনবী কি বলছেন খেয়াল করেন আল্লাহর হাবিব ওয়াসাল্লাম বলছেন কোন নারী যদি মারা যায় আর তার স্বামী যদি তার উপরে সন্তুষ্ট থাকে তার স্বামী যদি তারে ভালো বলে আল্লাহ আলামিন তাকে ভালো বলেন আর ওই নারীর জন্য জান্নাতের ফয়সালা করে দেন উল্টা যদি হাদিস খেয়াল করেন সেখানে আল্লাহর আরো বলছেন কোন স্বামী যদি মারা যায় স্ত্রী যদি তাকে ভালো বলে আমার আল্লাহ তাকে ভালো বলে কি ঘটে এটা হোম মিনিস্টার ছাড়া কেউ জানে আরো জোরে বলেন না ঘুমানোর সময় লুঙ্গি বাদে থাকে না তিস্তা বেরি বাদে থাকে এটা জানে কে বৌ বৌ আল্লাহ তো সবই জানে দেখে কে বৌ আপনার আচরণ কার মতো ভিলেনের মতো না নায়কের মতো আপনার চরিত্রের মধ্যে সুন্নতি ভাব আছে নাকি নাই আপনি কি মনে করেন ভালো মানুষ নাকি খারাপ মানুষ এটা কেউ না